আসসালামু আলাইকুম যুদ্ধ মানে এখন শুধু নিজস্ব কিছু বিশ্বস্ত বন্ধু আছে এর মধ্যে ভারতের হচ্ছে ধরেন আমেরিকা তবে আমেরিকায় যুদ্ধে এখন নিজেরা নাক গলাবে না বইলেই দিছে গতকালকে আর ডাইরেক্ট এই যুদ্ধকে সমর্থন করা ইকুইপমেন্ট দিয়া সহযোগিতা করা একটা মিত্র আছে এটা নাম হচ্ছে ইসরায়েল আবার ভারতও ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধে ইসরাইলের পক্ষে যথেষ্ট সাপোর্ট করেছে যার কারণে যুদ্ধ শুরুর আগেই ঘোষণা দিছিল আমরা ভারতের সাথে আছি সে কথা রাখছে ড্রোনও পাঠাইছে অপরদিকে পাকিস্তানের মিত্র হচ্ছে চীন চীন কিন্তু সাপোর্ট দিচ্ছে তবে প্রকাশ্যে তারাও সামনে আসছে না কিন্তু আরো কিছু দেশ আছে যারা পাকিস্তানকে সহযোগিতা করছে এর মধ্যে একটা দেশ হচ্ছে তুর্কি তুরস্ক এরদোয়ান প্রথমেই বলছে যে ভারতের এই হামলাটা ছিল লজ্জাজনক এবং উস্কানিমূলক এরপরই গেল দুই থেকে তিন দিন আপনারা খেয়াল করছেন যে পাকিস্তান এবং ভারত যুদ্ধে নতুন একটা জিনিসের দেখা মিলছে এটা হচ্ছে ড্রোন রাশিয়া ইউক্রেন যুদ্ধে প্রধান একটা ভূমিকা হচ্ছে ড্রোনের বিশেষ করে ইরানের তৈরি কামিকাজে যে ড্রোনগুলো আছে আত্মঘাতী যে ড্রোনগুলো আছে বা বিভিন্ন ড্রোন রাশা ব্যাপল সফলতা পাইছে তাই না তদ্রুপ এবার ভারত পাকিস্তান যুদ্ধে আমরা ড্রোনের খেলা দেখছি একটা হচ্ছে ইসরায়েলি আরেকটা হচ্ছে আপনার তুর্কি ভারত ইসরায়েলি ড্রোন নিক্ষেপ করছে নিজেদেরটার পাশাপাশি যেগুলা পাকিস্তান ধ্বংস করে দিছে আবার পাকিস্তান যে ড্রোন ড্রোনা এসবগুলো হচ্ছে বলছে প্রায় তুর্কি দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান দাবি ভারতের তিনশো থেকে চারশোটি তুর্কি ড্রোন দিয়ে ভারতে হামলা চালিয়েছে ভারতের সেনাবাহিনীর মুখপাত্র কর্নেল সফিয়া কুরেশি তিনি বলছেন যে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর রাজস্থান পাঞ্জাব পাঠানকোট সহ অন্তত ছয়ত্রিশটি শহরে ড্রোন হামলা চালিয়েছিল পাকিস্তান তবে সবগুলো ড্রোন ভারত ধ্বংস করেছে ভারতের বক্তব্য লাদাখের সিয়াচেন হিমবাহ ক্যাম্প এবং গুজরাটের কচ্ছ এলাকায়ও পাকিস্তান ড্রোন হামলা চালিয়েছে দুটি আহ মানে ড্রোনের মধ্যে প্রায় এক হাজার চারশো কিলোমিটার দূরত্ব রয়েছে যা আক্রমণের বিস্তৃতি তুলে ধরে মানে দুইটি এলাকার যে দূরত্ব এক হাজার চারশো কিলোমিটার মানে পাকিস্তান কতটুকু অভ্যন্তরে প্রবেশের চেষ্টা করছে ভারতের এই সেনাপ্রধান মানে সেনাবাহিনীর মুখপাত্র কোরেশি বলছেন পঞ্চাশটি ড্রোন বিমান প্রতিরক্ষা ব্যবস্থার গুলিতে ভূপতিত হয়েছে রেডিও ফ্রিকোয়েন্সি জ্যাম করে আরও বিশটিকে নিষ্ক্রিয় করা হয়েছে এনডিটিভি বলছে যে বেশিরভাগ ড্রোনই নিরস্ত্র ছিল যা ইঙ্গিত দেয় পাকিস্তান হয়তো ভারতের প্রতিরক্ষা পরীক্ষা করছে তবে অনেক ড্রোনেই ক্যামেরা লাগানো ছিল যা পাকিস্তানের গ্রাউন্ড স্টেশন গুলোতে ফুটেজ শেয়ার করতে পারত অর্থাৎ পাকিস্তান এগুলাতে বিস্ফোরক অথবা কোনো বোমা টোমা দিয়া ভারতে পাঠায় নাই শুধু চেক করছে একটা মাইরা আর কি যে ওই প্রান্ত থেকে কি হয় কোথায় কোথায় আছে নিরাপত্তা সিস্টেম আকাশ প্রতিরক্ষা কোথায় নাই আবার এই ড্রোনগুলোর মাধ্যমে ভারতের ফুটেজ সংগ্রহ করতেছিল যা হয়তো পরবর্তী সময়ে আক্রমণে কাজে লাগবে প্রতিবেদনে বলা হয়েছে হামলায় পাকিস্তান আপনার ড্রোন ব্যবহার করেছে প্রস্তুতকারী প্রতিষ্ঠানের মতে এগুলো দিনেও রাতে সামরিক ও নিরাপত্তা অভিযানে কার্যকর আর এর পাল্লা প্রায় কিলোমিটার তার বক্তব্য যে ড্রোনই আপনার তুরস্ক থেকে পাকিস্তান সহযোগিতা পেয়েছে এখন নাকি যুদ্ধের আগে নাকি পরে সেটা তো আমরা জানি না তবে ভারত বিভিন্ন দেশ থেকে অস্ত্র কিনে পাকিস্তানও কিনে সেরকম হইতে পারে তবে ভারতের দাবি তুরস্ক পাকিস্তানকে একটা বেস্ট সাপোর্ট দিচ্ছে এর কিন্তু বলছে এখন দেখা যাক এই সাপোর্টিং এর খেলা কে কতদূর যাইতে পারে সময় বলে